রাজাবাবুকে সাজানোর কারণ কেন জানেন? কেন সাজিয়েছি? রামকৃষ্ণদেবের পূজা হবে ঘরে ঘরে। এটি কোথায় উদ্বোধন হয়েছিল? কোথায় শুভ উদ্বোধনটা ঘটেছিল? শুভ উদ্বোধনটা হয়েছিল মানিক রাজার ঘরে। মানিক রাজার রাজবাটিতে তার ভাই রামজয়, মানিক রাজা চিনেছিলেন যে গদাধর ভগবান, আর তার ভাই রামজয়, রামজয় কর জোড়ে অশ্রুপ্লুত নয়নে গিয়েছিল দেব মানব নারায়ণ শ্রীচন্দ্রানন্দ, দেব মানব নারায়ণ শ্রী চন্দ্রানন্দ, চন্দ্রানন্দ, দেব মানব নারায়ণ শ্রী চন্দ্রানন্দ। বর্ণনমার্থম সংঘানানাং রসানাং ছন্দসামপি মঙ্গলানাঞ্চ কর্তার বন্দে বাণী বিনায়ক নর নারায়ণ শ্রী গদাধর। হ্যাঁ নর নারায়ণ শ্রী গদাধর নব গৌরাঙ্গ শ্রী গদাধর, দেব মানব নারায়ণ শ্রী চন্দ্রানন্দ, অমিত তেজসং শ্রী গদাধর ভগবতেব ভগবতত্ত্বম ভক্ত এব ভগবতত্ত্বম জানাতি অথ যতো ভগবন্তঃ সর্বজ্ঞ ভবন্ত ধন্যা কৃতার্থ ভবন্ত ধন্যা কৃতার্থ কুতঃ জাত যস্মাতীর্থম ত্রাস ন হই নিয়তঃ প্রণতঃ স্মততা স্মততা। আসতা মানিক রাজার ঘরে, তার ভবনে, তার উঠোনে যখন গদাধর যেতেন, মানিক রাজা দূর থেকে দেখতেন। মানিক রাজা কে জানেন? সেই ব্রাহ্মণ, যে ব্রাহ্মণকে ভগবান ধন দিয়ে ভোলাতে চেয়েছিলেন দ্বারকাধীশ, কিন্তু সুদামা ধন ভোগ করেননি, তিনি বাইরেই শুয়েছিলেন, বাইরেই জীবন কাটিয়েছিলেন। সেই ব্রাহ্মণই হচ্ছেন মানিক রাজা। আহা, লীলাতে। হ্যাঁ শ্রোতা, লীলাতে লীলাতে। হ্যাঁ শ্রোতা, কুটিরে সকলে ঘুমিয়ে গেল। আপনারা শুনলেন, বিশ্বরূপ ঘুমাননি, ঘুমাতে পারেননি বিশ্বরূপ, মোটেই ঘুমাতে পারেননি। তিনি চলে গেলেন, চলে গেলেন। সেটা জানতেন জগন্নাথ মিশ্র, লীলা হবে। যখন তিনি তার বউকে নিয়ে গেলেন শ্রীহট্টে, অনেকগুলো মরে গেল, এটা বাঁচলো, এটা সাধু হবে লেখা আছে, লিখে দিয়েছেন নীলাম্বর চক্রবর্তী লিখে দিয়েছেন যে বিশ্বরূপ সাধু হবে। তা মায়ার প্রভাব এখন জানতে পারছেন না সাধু হবে, তাই বলছেন জামাইটা পাগল। জগন্নাথ মিশ্র জানেন, তাই তিনি বাধা দেননি।
কি জানেন, শ্রীহট্টে যখন গেলেন তখন বউকে নিয়ে গেছেন। কেন? এখানে হয় মরে যায় আর হয় সন্ন্যাস হয়। অতএব শ্রীহট্টে জন্ম নিলে বাস্তু ভোট মানে যেটা দোষ আছে সেটা লাগবে না, এই বাস্তুর দোষ আছে। সেখানে যখন গেলেন তখন শ্রীকৃষ্ণ কি বলছেন, তুমি কালকেই চলে যাও নবদ্বীপে। আরে বাবা আমি আসছি তোমার ঘরে। তাহলে কৃষ্ণ তাকে আসবেন না, আসবেন না, বলরামকে নিয়ে আসবে। তাই তিনি জানতেন, বৈষ্ণবগণ শুনুন, তিনি জানতেন যে বিশ্বরূপ হল বলরাম, তাই তিনি দুঃখ ভোগ করছেন না। সেই বলরাম কি করলেন, এক চক্রে নিত্যানন্দ দেহে সমস্ত শক্তিটা অর্পণ করলেন। এই তো কাজ না, এই তো লীলা না। ভয়ে সর্বশক্তই চ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। ওম সারদা ওই চ বিদ্মহে সর্বশক্তই চ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। ওম সারদা ওই চ বিদ্মহে সর্বশক্তই চ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। নিয়তঃ প্রণতা স্মতাম, নিয়তঃ প্রণতা স্মতাম, হে মাতঃ হে মাতঃ। ধ্যান জ্ঞান সারদা, ধ্যান জ্ঞান সারদা, অখণ্ড আনন্দ রূপা, অখণ্ড আনন্দ রূপা। হ্রিঙ্কার মূর্তয়ে, হ্রিঙ্কার মূর্তয়ে, করুণা ওই সারদা ওই, করুণা ওই সারদা ওই, নমো নমঃ মাত নমো নমঃ। সুপ্রসন্নাম সুবদনাম সুবদনাম সুপ্রসন্নাম সুপ্রসন্নাম সুবদনাম, পদ্মাক্ষী দেবীম বরদাম, পদ্মাক্ষী দেবীম বরদাম, সারদাম তাম নমামি অহম, সারদাম তাম নমামি হম।
কামনা কমজামি শরণম হে মাতা দয়াদ্র চিত্ত, কামনা কমজামি শরণম হে মাতা দয়াদ্র চিত্ত, নিয়তা প্রণতাস্মতাম নিয়তা প্রণতাস্মতা। সর্বদা চরণাম ভোজে, সর্বদা চরণাম ভোজে, ভক্তি স্যাৎ নিশ্চলা, ভক্তি স্যাৎ নিশ্চলা। সর্বদা তব চরণাম ভোজে, সর্বদা তব চরণাম ভোজে, হে মাতঃ নিয়তা প্রণতাস্মতা, নিয়তা প্রণতা স্মতা। সর্বদা অনুগ্রহ করো গো মা, মা গো, প্রতি শ্বাসে প্রশ্বাসে যেন অনুগ্রহ করো। শ্রোতা, শ্রোতা, আপনারা মা নামটি পেয়েছেন, আশ্রয় লাভ করেছেন, সুস্বাদু অমৃত পান করছেন। এরপর আর কিছু তো পাওয়ার থাকবে না, না কিছু বাকি নেই শ্রোতা, কিচ্ছু বাকি নেই, বাকি নেই। পার্থ সারথীও বলেছেন, পার্থ সারথী নিজে বলেছেন, যজ জ্ঞাত্বা ন ইহ ভুয়া অন্যজ জ্ঞাতব্যমবশিষ্যতে। যেটি জানলে আর কিছু জানতে ইচ্ছা করবে না, আর কিছু জানতে বাকিও রইবে না। হ্যাঁ শ্রোতা, এই কলিতে, ঘোর কলিতে আপনারা যেটি জেনেছেন, যেটি পেয়েছেন, সেটি পেলে আর কিছুই পাওয়ার থাকে না। অর্থাৎ মা, মা মহানাম, কলির শ্রেষ্ঠ পাওনা। আপনাদের তো বলতেই হলো না, বলতে হলো না যে কস্মিন সাধু বিজ্ঞাত সর্বম ইদং বিষ্ণুম ভবতি, এটা বলতে হলো না। কি বলো তো সাধু, কি জানলে সব জানা যায়, আপনাদের বলতেই হলো না। হ্যাঁ শ্রোতা, প্রাচীনগণ প্রায় তর্ক করতেন, প্রশ্ন করতেন যে যে না শ্রুতাম শ্রুতাম ভবতি অমতং মতম অবিজ্ঞাতম বিজ্ঞাতমিতি। যা জানলে অশ্রুত শ্রুত, অমত মত, অবিজ্ঞাত বিজ্ঞাত হয়ে যায়। আপনাদের হৃদয়ে ভক্তি সমুদ্র উথলে উথলে ভক্তি বাড়ির বেগে সকলেই মায়ের স্নেহধন্য হয়ে যাবে। শুনছেন আপনারা মায়ের মেয়েরা? কান দিয়ে শুনুন। আপনাদের হৃদয়ে ভক্তি সমুদ্র উথলে উথলে ভক্তি বাড়ির বেগে সকলেই মায়ের স্নেহধন্য হয়ে যাবে। এটি আপনাদের দায়িত্ব। সাগর জলের বেলাভূমি অতিক্রমের ন্যায় উথলে উথলে সকল হৃদয় আর্দ্র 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 করবেই করবে। মা ভালো করে হারবেন না ওদের কাছে। হ্যাঁ, হাটতলা নেই, ধর্মশালা নেই, কিছু নেই, কিন্তু একটা জিনিসটা আছে। কোনটা? মা নামটা আছে। সৃষ্টির আদি অনাদিকালতে নামটি আছে, মা। মা নামটি আছে। সেটা কেমন? আমরা সম্পূর্ণ রাগ গাইব। হ্যাঁ, মাতঃ নমামি মনসা তব মানবী মূর্তি। বাহ বাহ বাহ। মনসা তব মানবী মূর্তি। বাহ।
মনসি প্রসন্নে মনসি মনসি প্রসন্নে চিন্তয়েত বরদাম শুভদাম সারদাম চিন্তয়ে বরদাম শুভদাম সারদাম সুধাম দেবী। বাবা বাবা। সুধা দেবী মাতঃ শ্যামাসুতা না মাতঃ শ্যামসুতা রামচন্দ্র দুহিতা শ্যামাসুতা। সুতা রামচন্দ্র দুহিতা দুহিতা রামচন্দ্র দুহিতা। ঘোর মোহ অন্ধকারেষু বাবা।
ঘোর অন্ধকারেষু দিব্য জ্যোতি। বাস। ঘোর অন্ধকারেষু দিব্য জ্যোতি বিকাশিনী বিকাশিনী ভগবতে নমস্তুভ্যাম। ভগবতে নমস্তুভ্যাম প্রাণরূপেণ সংস্থিতে মাতঃ শ্যামসুতা রামচন্দ্র দুহিতা। সর্ব অধিষ্ঠাত্রী সর্বজ্ঞে সর্বাধিষ্ঠাত্রী সর্বজ্ঞে তাম সর্বসাক্ষী স্বরূপিণী মা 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 সর্বশক্তি সর্বসাক্ষী সর্বসাক্ষী স্বরূপিণী দিব্যরূপে পরাননে।
দিব্যরূপে বরাননে মা দিব্যরূপে বরাননে আনন্দময়ী আনন্দময়ী মাতা মাতঃ মাতঃ তাম ভক্তচিত্ত বিনোদিনী মাতঃ তাম ভক্তচিত্ত বিনোদিনী পরব্রহ্ম সনাতনী ভাগ্নহিদং মর্তানাং তাম হি পতিত পাবনী তাং হি পতিত পাবনী নমো পরব্রহ্ম সনাতনী মা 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 পরব্রহ্ম সনাতনী দিব্যাঙ্গী দিব্যলাবণ্যে সুরূপে সাধু হৃদয় সাধু হৃদয় সাধু হৃদয় সাধু হৃদয় রঞ্জিকে। রাম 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 রাম।
মাতা শ্যাম সুতা রামচন্দ্র দুহিতা, সাধু হৃদয় সঙ্গে রঞ্জিকে, সাধু হৃদয় রঞ্জিকে। মা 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 শ্যাম সুতা রামচন্দ্র দুহিতা পবিত্রাঞ্চি। বাবা বাবা বাহ, পবিত্রাঞ্চি নিষ্কলঙ্ক স্বরূপিণী, পবিত্রাঞ্চি নিষ্কলঙ্ক স্বরূপিণী, মাতঃ মাতঃ যুগধর্ম প্রবর্তিকে অমৃতা অমৃতা অমৃতানং তমহি ভাসিনী মা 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 মম সর্বস্ব রূপিণী, মম সর্বস্ব রূপিণী, দেহি পদ সরোজে মা, দেহি পদ সরোজে মে নারায়ণ নিষেবনম তব পাদ পাদারবিন্দেষু প্রণমামি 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 মোহর মোহ, প্রণমামি মোহর মোহ। মা মা শ্যাম সুতা রামচন্দ্র দুহিতা, শ্যামা সুতা রামচন্দ্র দুহিতা, প্রণমামি পুনঃ পুনঃ, প্রণমামি পুনঃ পুনঃ। বিশাল ভব দুস্তরে, বিশাল ভব দুস্তরে মা মা বিশাল ভব দুস্তরে মানাম সম্বলম, আমানাম সম্বলম। জয় দেবী শারদে, জয় দেবী শারদে, পরারাধে ভক্তি দে শুভ দে মা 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 মা। জয় দেবী শারদে, পরারাধে ভক্তি দে শুভ দে, চৈতন্যময়ী বিশ্বাদে মাতো চৈতন্যময়ী।